দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামের শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
কেনাকাটা করতেছি ভাই।
কেনাকাটা চলছে। আচ্ছা, এই যে এটা দুইটা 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 শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম।
কত রে বাচ্চাগুলো নি কত? এগারো। পাটা বাচ্চা কি?
দুই দুইটাই জোড়াতে জোড়া। কত বলছেন? কত চাইছে উনি?
আছে একশো পাঁচ।
একশো পাঁচ। আপনি বলছেন বিরাশি, তিরাশি, তিরাশি। বেশ সুন্দর দুটি বাচ্চায়
গরু যেটা দাম করি সেটা তো ঘাস কিনবে না কিনলে
আমদানি কিন্তু আছে আজকে আমরা দেখছিলাম। শাহীওয়ালের বাচ্চা কত বলছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশ দেখছিলাম।
তেরপান্ন স্যার।
তিপ্পান্ন ছয়। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। দুটি বাচ্চা বেশ সুন্দর, ফ্রেশ ফ্রেশ বাচ্চা।
বারো হাজার দেন।
একশো পাঁচ বলছেন, কত চাইছে উনি? বারো হাজার। বারো হাজার। বয়সটা আনুমানিক কত মাস হবে? ছয় মাস, ছয় মাস। শাহীওয়ালের বাচ্চা।
জোড়া জোড়া। আচ্ছা, জোড়াটা আমরা দেখছিলাম
জোড়া একশো দশ বলছিলাম।
একশো দশ জোড়া।
দশ
কত চাইছে উনি? বিশ। বয়সটা আনুমানিক কত মাস হবে?
সাত আট মাস।
সাত আট মাস। বেশ সুন্দর বাচ্চাগুলো কিন্তু। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। শাহিওয়ালের বাচ্চা কত বলছেন? কত কত চাইছে উনি?
উনিশ আছে একশো পাঁচ।
একশো পাঁচ। শাহিওয়ালের বাচ্চা
এত বেশি কোচ কে?
দেখছিলাম এখানে শাহিওয়ালের বাচ্চা চুয়ান্ন। কত চাইছে উনি?
ষাট।
উনষাট। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম।
শাহীওয়াল ষাঁড় ছিলাম এখানে, দামাদামিটা চলছে। কত বলছেন? কত চাইছে উনি? ছাপ্পান্ন।
পাঁচপান্ন।
কত বলছেন?
পাঁচপান্ন।
কত চাইছে উনি?
সাতশো ষাট বাষট্টি।
ষাট বাষট্টি চাই। শাহীওয়ালা ষাঁড় আমরা দেখছিলাম, বেশ সুন্দর। কত বলছেন? কত কত চাইছে উনি?
ষাট বাষট্টি।
বয়সটা মানে কত মাস হবে? হ্যাঁ, আট মাস। দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছে উনি?
আটচল্লিশ। আছে আটান্ন।
আচ্ছা, কোথাকার খামার জন্য কিনতেছেন আজকে?
মিরপুর, ঢাকা।
আচ্ছা, ঢাকা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু।
Zero one double seven ডাবল ফোর জিরো এইট টু nine seven.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।